Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা class 9 এর physical science এর যে দ্রবণের চ্যাপ্টার শুরু করেছিলাম সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো নাও আজকের ক্লাস আমরা হচ্ছে দ্রবণের চ্যাপ্টারে যে অনুশীলনী আছে তার যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো সলভ করবো। ওকে, তো দেখো ফার্স্ট আমরা চলে আসি হচ্ছে এমসিকিউ আছে আমাদের 5টা। তো ফার্স্ট এমসিকিউ কি আছে দেখো, বলেছে জেল কি ধরনের দ্রবণ। তো দেখো আমরা পড়েছিলাম জেল, সল এগুলো পড়েছিলাম। তো সেখান থেকে আমরা জানি হচ্ছে জেল হচ্ছে বেসিক্যালি আমাদের colloid দ্রবণ, ঠিক আছে? বা যেখানে এখানে আমাদের অপশন দিয়েছে colloid, তো বেসিক্যালি সেই জন্যই আমরা এখানে কলয়েডটাকে কপি করলাম। ওকে, তো বেসিক্যালি এটা কি একটা কলয়েডীয় দ্রবণ। ওকে, নাও তারপরে বলেছে colloid কণার ব্যাসার্ধ। বেসিক্যালি colloid দ্রবণ হচ্ছে colloid কণার ব্যাসার্ধ কত থাকে। দেখো আমরা পড়েছিলাম হচ্ছে 10⁻⁷ থেকে 10⁻⁵ সেন্টিমিটার, কিন্তু এখানে দেখো মিটারে দেওয়া আছে, ঠিক আছে? তো মিটার তো হবে না, কারণ ডিজিট একই আছে, কিন্তু এখানে কি এককটা চেঞ্জ করে দিয়েছে, ইউনিট চেঞ্জ করেছে, তাহলে এটা হবে না। এক্ষেত্রে দেখো আমাদের হচ্ছে 10⁻⁵ আর 10⁻⁷ কে যদি আমরা হচ্ছে ন্যানোমিটারে নিয়ে যাই তাহলে আমাদের আসে হচ্ছে 1 to হচ্ছে 100 ন্যানোমিটার, ঠিক আছে? তো সেই কারণে আমরা এখানে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে। ওকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার কত হচ্ছে 1 to 100 nanometre. ওকে, চলো চলে আসি থার্ড কোয়েশ্চেন কি বলেছে, কোনটি colloid দ্রবণ নয়? শরবত, কুয়াশা, দুধ আর মাখন। তো কোনটি colloid দ্রবণ নয়? বেসিক্যালি হচ্ছে শরবত হচ্ছে colloid দ্রবণ হচ্ছে নয়, ঠিক আছে? তারপরে চলে আসি হচ্ছে 4 নম্বর, কোন ক্ষেত্রে টিন্ডাল এফেক্ট উপস্থিত? কোন ক্ষেত্রে টিন্ডাল এফেক্ট? টিন্ডাল এফেক্টে কি বলেছিলাম আশা করি তোমরা মনে আছে। দেখো আমি তাও আরেকবার রিপিট করে দিচ্ছি। টিন্ডাল এফেক্ট কি ছিল? আমরা বেসিক্যালি তিন ধরনের দ্রবণ পেয়েছিলাম, প্রকৃত দ্রবণ, কলয়েডীয় দ্রবণ আর প্রলম্বন। তো বেসিক্যালি প্রকৃত দ্রবণ যেটা, তার মধ্যে থেকে যখন লাইট পাস করে তখন লাইটের যে হচ্ছে গতিপথ সেটাকে দেখা যায় না, কারণ এখানে যে দ্রাব্যের কণা সেগুলো অত্যন্ত ছোট থাকে, ঠিক আছে? কিন্তু কলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে কিছুটা বড় হয়, যে কারণে লাইটের যে গতিপথ সেটা বেসিক্যালি স্ক্যাটার্ড বা বিক্ষেপণের কারণে কিছুটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু লাস্ট যেটা প্রলম্বন, সেক্ষেত্রে দ্রাব্যের কণাগুলো অত্যাধিক বড় থাকার জন্য এখানে লাইটের যে গতিপথ সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের টিন্ডাল এফেক্ট। এবার হচ্ছে ব্যাপারটা কোথায় হচ্ছে টিন্ডাল এফেক্ট কাজ করে। এখানে দেখো চারটে দ্রবণ আছে, স্টার্চ দ্রবণ, NaCl দ্রবণ, CuSO4 দ্রবণ আর চিনির দ্রবণ। তো তার মধ্যে বেসিক্যালি স্টার্চ দ্রবণ যেটা, এটা বেসিক্যালি কি জলটা অনেকটা স্টার্চ মানে সেই গ্লুকোজ, ঠিক গ্লুকোজ জলে দ্রবীভূত হলে যেমন হয়ে যায়, এখানেও কিন্তু স্টার্চ দ্রবণে সেম হয়। তো সেই কারণে বেসিক্যালি স্টার্চ দ্রবণে বেসিক্যালি টিন্ডাল যে প্রভাব সেটা হচ্ছে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আমাদের অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে চলে আসে হচ্ছে colloid দ্রবণের দশার সংখ্যা কত। তো দেখো আমরা পড়েছিলাম colloid দ্রবণের মধ্যে বিস্তৃত দশা আর বিস্তার মাধ্যম দুটো জিনিস থাকে। তো সেই কারণে এখানে কটা দশা থাকে? দুটো দশা, এক হচ্ছে বিস্তৃত দশা আর দুই হচ্ছে বিস্তার মাধ্যম বা বিস্তার দশা। তো সেই হিসেবে আমাদের দুটো দশা থাকে, সেই কারণে আমাদের অপশন বি হচ্ছে সঠিক। ওকে, নাও এবার চলে আসি নিচের কোয়েশ্চেন, বলেছে এক কথায় উত্তর দাও, উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে এমন একটি যৌগের নাম লেখো। তো বেসিক্যালি দেখো উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে এমন একটি যৌগ হলো কলিচুন বা CaOH whole twice, basically হচ্ছে কলিচুনের এটা সংকেত। তাহলে এখানে এই কলিচুনের কিন্তু হচ্ছে দ্রাব্যতা হচ্ছে কমে যায় যখন উষ্ণতা বাড়ানো হয়। ওকে, নেক্সট চলে আসো 60 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আছে, এখানে উন্নতার হয়ে গেছে, এটা উষ্ণতার হবে। তো উষ্ণতার একটি সম্পৃক্ত দ্রবণকে ঠান্ডা করলে বা ঠান্ডা করে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আনলে, ঠিক আছে, এটাও উষ্ণতাটা হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছে, তো উষ্ণতায় আনলে কি ঘটবে? তো বেসিক্যালি 60 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থেকে 40 ডিগ্রিতে নেওয়া হয়েছে, তার মানে কি কমেছে উষ্ণতা। তাহলে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, যখনই কোনো একটি সম্পৃক্ত দ্রবণ 60 ডিগ্রিতে থাকবে, তার যখন উষ্ণতা কমবে তখন 40-এ আসা মানে কি, এবার এটা কিন্তু আর সম্পৃক্ত রইলো না, এটা হয়ে গেল অতিপৃক্ত দ্রবণ, যেটা আমরা যখন সম্পৃক্ত, অতিপৃক্ত আর হচ্ছে অসম্পৃক্ত ক্লাস করেছিলাম তখন এটা করেছিলাম, ঠিক আছে। তো এই অনুযায়ী এখানে কি অতিপৃক্ত দ্রবণ হবে, আর অতিপৃক্ত দ্রবণে কি হয়, দ্রাব্যের যে কণাগুলো সেগুলো নিচের দিকে থিতিয়ে থিতিয়ে জমতে শুরু করে, ঠিক আছে। তো এখানে কি হবে, এখানেও সেম, এখানে যে দ্রবণ থাকবে এই দ্রবণটির মধ্যে যে দ্রাব্য থাকবে সেই দ্রাব্যের হচ্ছে কণাগুলো বেসিক্যালি কেলাস আকারে হচ্ছে নিচে জমা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো এবার চলে আসি তারপরে 3 নম্বর, বলেছে একটি তরল অ্যারোসেলের উদাহরণ দাও। বেসিক্যালি তরল অ্যারোসেল মানে কি, আমাদের এখানে তরল অ্যারোসেল মানে বায়ু, অ্যারোসেল মানে সেখানে বায়ু হচ্ছে আমাদের বিস্তার মাধ্যম হিসেবে থাকতে হবে, ঠিক আছে। এবং তার সাথে বিস্তৃত দশা যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে কি, যেহেতু তরল বলেছে সেই জন্য তরল থাকবে এখানে বিস্তৃত দশা, ঠিক আছে। তাহলে এখানে দেখো কুয়াশা, কুয়াশা যেরকম পুরোটা বায়ু বা বেশিরভাগটা আমরা বলতে পারি হচ্ছে বায়ু, তার মধ্যে জলকণা থাকে, তাই তো। বা মেঘ, মেঘেও কি পুরোটা হচ্ছে কি বায়ু, তার মধ্যে হচ্ছে জলকণা থাকে, এটা নিয়ে মেঘ তৈরি হয়। তো সেক্ষেত্রে আমাদের কুয়াশা বা মেঘ হচ্ছে আমাদের তরল অ্যারোসলের হচ্ছে উদাহরণ, ঠিক আছে। নাও চলে আসি এবার তারপরে একটি শোধক কেলাসের উদাহরণ দাও। শোধক বলতে সেটা কঠিন বা কেলাস আকারই হচ্ছে দেখতে, কিন্তু বেসিক্যালি এটা শোধক, শোধক মানে কি এর মধ্যে জল মেশানো আছে। তো বেসিক্যালি দেখো আমরা তুতে বা হচ্ছে ব্লু ভিট্রিয়াল বা হচ্ছে গ্রিন ভিট্রিয়াল পেয়েছিলাম, হচ্ছে FeSO4 বা ফেরাস সালফেট বলেছিলাম। তো এগুলো বেসিক্যালি হচ্ছে কি, এগুলোর মধ্যে হচ্ছে এগুলো কঠিন অবস্থায় থাকে এবং এর মধ্যে জল থাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে তুতে বা ব্লু ভিট্রিয়াল লিখেছি, তোমরা চাইলে এখানে হচ্ছে গ্রিন ভিট্রিয়াল বা হচ্ছে ফেরাস সালফেটও লিখতে পারো এবং তার সাথে তার সংকেতটা অবশ্যই দেখাবে, কারণ বেসিক্যালি কত মোল জল থাকছে সেটা তাহলে অনেক ক্লিয়ার হয়ে যাবে এবং অ্যান্সারটা কিন্তু কাটার কোনো জায়গা থাকবে না। সেই কারণে এখানে তুতে বা ব্লু ভিট্রিয়াল লিখে দেবে এবং পুরো বাক্যে লিখবে। এখানে যা শুধু অ্যান্সারগুলো করা আছে, তোমরা পরীক্ষায় যখন অ্যান্সার লিখবে পুরো বাক্যে যে একটি শোধক কেলাসের উদাহরণ হলো তুতে বা ব্লু ভিট্রিয়াল লিখে তার পাশে সংকেত, ঠিক আছে। তাহলে কিন্তু ফুল মার্কস পাবে, কোনো রকম নাম্বার কাটার জায়গা পাবে না। ওকে, নাও এবার চলে আসি তারপরে উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা প্রথমে বাড়ে তারপরে কমে এমন একটি পদার্থের উদাহরণ দাও। তো দেখো গ্লোবাল লবণের ক্ষেত্রে হচ্ছে দ্রাব্যতা কিছুটা বাড়ে এবং তারপরে যখন উষ্ণতা আরো বাড়ানো হয় তখন কিন্তু তার যে দ্রাব্যতা সেটা হচ্ছে আবার কমে যায়, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের যে লেখচিত্র আছে বইতে সেই লেখচিত্রটাও খেয়াল করবে, সেখান থেকে আমরা দেখিয়েছিলাম যে এখানে বেসিক্যালি কি লেখচিত্রের মাধ্যমে আমরা দেখেছিলাম যে এখানে গ্লোবাল লবণের উষ্ণতা প্রথমে কিছুটা বাড়ে তারপরে আবার হচ্ছে ব্যাকে কমতে শুরু করে। ওকে, আচ্ছা এখানে আরেকটা জিনিস খেয়াল করবে যে গ্লোবাল লবণে কিন্তু সংকেত তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, Na2SO4 এবং তার সাথে 10 মোল হচ্ছে জল থাকছে। তো এখানে হচ্ছে এটা সংকেত অবশ্যই মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট এবং অনেক সময় শুধু এটাই কোয়েশ্চেন দেয় যে গ্লোবাল লবণের সংকেত লেখো, ঠিক আছে। তো সেক্ষেত্রে গ্লোবাল লবণের সংকেত কত, Na2SO4 10H2O। ওকে, নাও চলে আসি এবার শূন্যস্থান পূরণ। কি বলেছে, উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যের দ্রাব্যতা বৃদ্ধি পায়, ঠিক আছে, সরি এখানে দ্রাব্য কথাটা দেয়নি। তো উষ্ণতা বৃদ্ধিতে সিম্পল দ্রাব্যতা বৃদ্ধি পায় এরূপ পদার্থ হলো কোনটা উষ্ণতা বৃদ্ধির সাথে কি দ্রাবকের মধ্যে বেশি পরিমাণে মেশে, এটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট। কারণ আমরা এগুলো করেছিলাম যে উষ্ণতা বৃদ্ধিতে কোনটা হচ্ছে বেশি মেশে, কোনটা হচ্ছে কম মেশে, কোনটা একদম মেশে না, আবার কোনটা হচ্ছে সামান্য মেশে বা একদমই মেশে না, এরকম। তো এগুলো আমরা পড়েছিলাম। তো এখানে দেখো তারপরে চলে আসি উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়। তো এরকম অনেক দ্রবণ আছে উষ্ণতা বৃদ্ধি পেলে আবার দ্রাব্যতা হ্রাস পায় মানে কমে যাবে, ঠিক আছে।
তো এক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম হাইড্রক্সাইড বা আমাদের CaOH2, যেটাকে আমরা বলেছিলাম কলিচুন, ঠিক আছে। তো বেসিক্যালি এগুলো হচ্ছে আমাদের উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়। ওকে, তারপরে দেখো 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50 গ্রাম জলে 18.3 গ্রাম NaCl দ্রবীভূত হয়, ঠিক আছে, মানে দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়। এবার বলেছি এই উষ্ণতায় সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা কত। তো এই উষ্ণতায় বলতে কি এখানে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দ্রাব্যতা জিজ্ঞেস করেছে। এবার দেখো আমরা দ্রাব্যতার সংজ্ঞায় পড়েছিলাম যে দ্রাব্যতা is equal to হচ্ছে কি দ্রাব্যের ভর বাই হচ্ছে আমাদের বাই হচ্ছে দ্রাবকের হচ্ছে ভর, এবং এখানে দ্রাবকের ভর ইন্টু হচ্ছে 100 ছিল, আর দ্রাবকের ভর সবসময় এখানে আমাদের নির্দিষ্ট যখন তাপমাত্রা দেওয়া হবে তখন দ্রাবক আমাদের 100 নিয়ে নিতে হবে। তাহলে এখানে 50 গ্রাম জলে যদি হচ্ছে 18.3 গ্রাম NaCl দ্রবীভূত হয়, তাহলে 100 গ্রাম যখন দ্রাব্যতা বের করবো তখন 100 নিতে হবে। তাহলে 100 গ্রাম জলে বেসিক্যালি কতটা হচ্ছে NaCl দ্রবীভূত হবে? তো সিম্পল, সেখানে আমাদের হচ্ছে এর ডবল, কারণ 50-এর ডবল 100, তাহলে এখানেও বেসিক্যালি ডবল পরিমাণ হচ্ছে NaCl দ্রবীভূত হবে। তাহলে আমরা বলতে পারি 36.6 NaCl sorry গ্রাম NaCl দ্রবীভূত হবে, ঠিক আছে। এখানে বেসিক্যালি 36.6 গ্রাম হবে। ওকে, তো এটা এত গ্রাম হচ্ছে NaCl দ্রবীভূত হবে। ওকে, নাও চলে আসি এবার তারপরে 4 নম্বর বলেছে গ্লোবাল লবণের সংকেত আছে, যেটা আগে আমরা বলছিলাম, তাহলে আশা করি তোমাদের মনে আছে। তাহলে Na2SO4 10H2, এটা হচ্ছে আমাদের গ্লোবাল লবণের সংকেত। ওকে, তারপরে চলে আসো উষ্ণতা বাড়লে খাদ্য লবণের দ্রাব্যতা কি হয়, সামান্য মাত্রা হচ্ছে বৃদ্ধি পায়, কারণ উষ্ণতা বাড়লে অন্য সব যেরকম আমরা পড়েছিলাম পটাশিয়াম নাইট্রেট, এর যেরকম উষ্ণতা অনেক বৃদ্ধি পায়, সরি মানে দ্রাব্যতা অনেক বৃদ্ধি পায়, কিন্তু আমাদের খাদ্য লবণের ক্ষেত্রে তেমনটা হয় না, খাদ্য লবণ সামান্য মাত্র দ্রাব্যতা বৃদ্ধি পায়। ওকে, চলে আসি এবার আমরা সত্য মিথ্যে। কি বলেছে দেখো, উষ্ণতা বৃদ্ধিতে তরলে গ্যাসের হচ্ছে দ্রাব্যতা বেড়ে যায়। তো উষ্ণতা বৃদ্ধিতে তরলে গ্যাসের দ্রাব্যতা বাড়ে না, কমে যায়, কারণ আমরা বলেছিলাম কোনো হচ্ছে জল নিয়ে সেটাকে যদি ফোটাতে শুরু করি তার মধ্যে যে অক্সিজেনের পরিমাণ সেটা কিন্তু কমে যাবে, ঠিক আছে। তো যে কারণে হচ্ছে তার মানে কি এর মধ্যে যে গ্যাসটা মিশেছিল সেটা কি বেরিয়ে আসছে। ওকে, তাহলে সেক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে তরলে গ্যাসের যে দ্রাব্যতা সেটা কমে যায়, তাহলে এটা কি হবে, মিথ্যে হবে। একটি কঠিন অ্যারোসলের উদাহরণ হলো ধোঁয়া। তো এটা কঠিন অ্যারোসলের উদাহরণ হচ্ছে ধোঁয়া, তো এটা সত্য, কারণ হচ্ছে অ্যারোসল মানে মেইনলি হচ্ছে আমাদের বিস্তার মাধ্যম হচ্ছে কি এয়ার বা হচ্ছে বায়ু, এবং তার মধ্যে কঠিন থাকবে তবেই কঠিন অ্যারোসল হবে। তাহলে এখানে ধোঁয়ার মধ্যে বেসিক্যালি বায়ু তো থাকছে, তার মধ্যে কার্বনের যে কণা সেগুলো কি কঠিন, তাহলে সেই কারণে সেটা হচ্ছে কি আমাদের কঠিন অ্যারোসলের উদাহরণ, তাহলে এটাও সত্য। এবার চলে আসি আমি তারপরে বলেছে উষ্ণতা বাড়ালে তাপশোষী পরিবর্তনের ক্ষেত্রে জলে দ্রাব্যের দ্রাব্যতা বাড়ে। তো এটা হচ্ছে সত্য, কারণ উষ্ণতা বাড়ালে বেসিক্যালি আমাদের যে তাপশোষী বিক্রিয়া, যেরকম হচ্ছে জলের সাথে নুন গুলে দেওয়া বা জলের সাথে হচ্ছে চিনি গুলে দেওয়া, এগুলো যেগুলো তাপ শোষণ করে, তাপ উৎপন্ন করে না। যেমন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা কি করে তাপ উৎপন্ন করে, জলে দিলে কি হয় তাপ উৎপন্ন হয়, গরম হয়ে যায়, তাই না? যেরকম চুন, যেটা অ্যাকচুয়ালি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে কি চুন। ওকে, তো বেসিক্যালি এগুলো হচ্ছে জলে দিলে কি হয়, জলের হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পায়। ওকে, তো সেই কারণে খেয়াল রাখতে হবে এখানে আমাদের বেসিক্যালি কি হয়, এখানে আমাদের উষ্ণতা বাড়ালে হচ্ছে তাপের পরিবর্তন মানে তাপশোষী পরিবর্তনের ক্ষেত্রে জলের যে দ্রাব্যতা, দ্রাব্যের যে দ্রাব্যতা সেটা কি হয় বাড়ে, তো এটা হচ্ছে সত্য। ওকে, আর এটা আমরা একটু আগে যেটা বলছিলাম ক্যালসিয়াম হাইড্রাইড, তো এটা ক্যালসিয়াম হাইড্রাইড না ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, কারণ CaOH2 যেটা আমরা একটু আগে পড়েছিলাম হচ্ছে কলিচুন, ঠিক আছে, এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, CaOH whole twice. ওকে, তো এটা আচ্ছা। এবার চলে আসি তারপরে 3 নম্বর করলাম। এবার 4 নম্বর বলেছে জলে স্টার্চ দ্রবীভূত করলে অ্যারোসেল উৎপন্ন হয়। তো এটা জলে যদি স্টার্চ দ্রবীভূত করা হয় তাহলে অ্যারোসেল উৎপন্ন হয় না, এক্ষেত্রে colloid উৎপন্ন হয়, কারণ কলয়েডীয় দ্রবণ হচ্ছে অ্যারোসেল এক প্রকার হচ্ছে কলয়েডীয় দ্রবণ, কিন্তু জলে যদি আমরা স্টার্চ দ্রবীভূত করি তাহলে কিন্তু অ্যারোসেল হয় না, কারণ অ্যারোসেল হচ্ছে এক ধরনের colloid দ্রবণ যেখানে হচ্ছে বেসিক্যালি বিস্তার মাধ্যম আমাদের থাকে হচ্ছে বায়ু, কিন্তু আমাদের যে স্টার্চ আর হচ্ছে জল, ঠিক আছে, এই দুটো যখন দ্রবীভূত হয় তখন কিন্তু বিস্তার মাধ্যম বায়ু নয়, সেখানে বিস্তার মাধ্যম জল থাকে, ঠিক আছে, সেই কারণে আমরা বলবো এটা কি মিথ্যে। ওকে, তারপর চলে আসো, দেখো বলেছে মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। তো মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, এটা হচ্ছে মিথ্যে কথা। কেন? কারণ বেসিক্যালি মোলারিটি কিন্তু তাপমাত্রার উপর নির্ভরশীল, যেটা আমরা ক্লাসেও করেছিলাম যে মোলার মাত্রা অ্যাকচুয়ালি কি মোলারিটি, তাহলে মোলার মাত্রা, তারপরে হচ্ছে ভর বাই আয়তন হচ্ছে মাত্রা, তারপরে ছিল আমাদের শতকরা মাত্রা, তাই না, ভর বাই হচ্ছে আয়তনের শতকরা মাত্রা, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের হচ্ছে উষ্ণতার উপর নির্ভরশীল, কারণ আয়তন থাকা মানে উষ্ণতা যখনই বাড়বে তখনই হচ্ছে তরল গ্যাস এগুলো উষ্ণতা মানে আয়তন হচ্ছে বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে আমাদের মোলারিটি কিন্তু তাপমাত্রার উপর নির্ভরশীল, বোঝা গেল? তার মানে এটা কি আমাদের মিথ্যে। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের কমপ্লিট অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকটা, কোথাও কোনো ডাউট নেই। তো নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, আর যদি কোথাও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে হচ্ছে জানাও। ওকে।